দীর্ঘ আলোচনা ও সমালোচনার পর অবশেষে ঘর ভাঙছে জনপ্রিয় অভিনেতা ও অভিনেত্রী তাহসান ও মিথিলার। গতকাল বৃহস্পতিবার দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তাহসান আনুষ্ঠানিকভাবে তাদের ডিভোর্সের বিষয়টি স্বীকার করে নিয়েছেন। এই নিয়ে এতদিন শুধুই তাদের বিচ্ছেদের গুঞ্জন শোনা গেলেও অবশেষে এটি সত্য হয়েছে। তাহসান ও মিথিলা একসঙ্গে আর থাকছেন না, এটাই এখন সত্য। সঙ্গীত শিল্পী, সুরকার, মডেল, অভিনেতা এতদিন এই হিসেবেই পাওয়া গেছে তাহসান খানকে। যাই হোক, এবার মিথিলার সঙ্গে ঘর ভেঙে অভিনেত্রী মমর নায়ক হিসেবে দেখা যাবে তাহসান খানকে। এবার তার পালে হাওয়া লাগছে নতুন পরিচয়ের। তিনি এখন সিনেমার নায়ক হচ্ছেন। ছুঁয়ে দিল মন ছবির নির্মাতা শিহাব শাহীন তার দ্বিতীয় ছবি আনারকলি নির্মাণ করতে যাচ্ছেন। ছবিটি প্রযোজনা করবেন আয়নাবাজি ছবির প্রযোজক গাউসুল আজম শাওন। আনুষ্ঠানিক ঘোষণা এখনও না এলেও শাওন বলেন, এই ছবির নায়ক হচ্ছেন তাহসান এবং এটি চূড়ান্ত। চলতি বছরের মাঝামাঝি সময়ে আনারকলি ছবির নির্মাণ কাজ শুরু হবে। ছবিতে তাহসানের নায়িকা থাকবেন মম।